আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন, আমার দেশের বাড়ি বগুড়া ধনুর থানা। আমার ঘাড়ে এবং কোমরে রগের চাপ ছিল। তো আমি আসছিলাম আনোয়ার খান মডেল হাসপাতালে। ওখানে আসি আমি পরীক্ষা করার পর আমি দেশে যাওয়ার পথে এক ভদ্রলোক উনি আমাকে ইয়াকুব আলী স্যারের আমাকে ঠিকানা দিলেন, বাবা আপনি ওখানে যান। তারপরের দিন আমি ওখানে এখানে আসি, স্যারের সাথে দেখা হয় নাই। তারপরে আমি ওখান থেকে আমি স্যারের পুরো অ্যাড্রেসটা নিয়ে চলে যাই। পরে কয়েকদিন পরে আবার আসে, স্যারের সাথে দেখা করি। তারপরে স্যার আমাকে ট্রিটমেন্ট দেন, ঘাড়ের অপারেশন হয়। ঘাড়ের অপারেশন হওয়ার পর আমি অপারেশন করার পূর্বে আমার পা হাঁটতে পারতাম না, পা উপর দিকে উঠতো না, পাটা ছেঁচড়ে চলতো। তো এই অপারেশন করার পর আমার ডান পা ফিরে হয়। স্যার বললেন যে আমি ঔষধ দিচ্ছি, ইনশাল্লাহ কোমরেরটা আল্লাহ দয়া করলে ভালো হয়ে যাইতে পারে। কিন্তু কিছুদিন পরে দেখা গেল যে না, এটা ইয়ে হলো না। পরে স্যারের সাথে আমি দেখা করে স্যার আমাকে পুনরায় পরীক্ষা করে বললেন যে এখনও তো এটা কোনো উন্নতি হয় নাই, তাহলে আমি এটা অপারেশন করে দিই। তারপরে আমি আসি, আবার এক মাস পরে আসি, আবার আমি কোমরে অপারেশন করলাম। তো এখন আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস আল্লাহ আমাকে স্যারের অক্লান্ত সেবায় আশা করি যে আল্লাহ আমাকে সুস্থ করবে। আর স্যারের ব্যাপারে আমি কি বলবো, এটা আমার ভাষায় বলার মতো নাই। যদি আল্লাহ সহায় হয়, আমি যতদিন আল্লাহ আমাকে জীবিত রাখবেন আমি আপ্রাণ চেষ্টা করব। আমি স্যারকে সহযোগিতা করার মতো আমার এমন কোনো রাখি না, তবে আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি স্যারের জন্য দোয়া করব যে এমন রোগীদের প্রতি এত সুদৃষ্টি রাখা এবং এত সহানুভূতি সহানুভূতিশীল এবং এত সেবার প্রতি যে এত সুদৃষ্টি রাখে। কারণ বেশ কয়েকজন স্যার আমাকে যে বলছে, স্যার আপনার কথা বলছে, আল্লাহ আপনাকে সুস্থ করুন। যখনই যে ডাক্তার যায় সে বলে বড় স্যার আপনার কথা বলছে, আপনার প্রতি অনেক সহানুভূতি সহানুভূতিশীল। তাই আশা করি আমি যে আল্লাহর সেবামূলক কোনো প্রতিষ্ঠান থাকলে, আল্লাহর সৃষ্টির মধ্যে মানুষের সেবামূলক কোনো কাজের মধ্যে থাকলে, তাহলে আমি আশা করি B L C S ইয়াকুব আলী স্যারের এই হসপিটালটা সেবামূলক প্রতিষ্ঠান এবং সেবামূলক একটা হসপিটাল। আমি দেশবাসী এবং আল্লাহ যাদেরকে এমন অসুস্থতা রাখছে, আমি তাদের কাছে আশা রাখব আপনারা এখানে আসবেন। আমি তার জন্য প্রাণপণ দোয়া করি এবং আল্লাহ ওনার প্রতি সহায় হোক এবং সেবার হাত আল্লাহ যেন আরও আরও অনেক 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 বাড়ায় দেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা গফির লাহা ওয়ারহামহা, আল্লাহুম্মা গফির লাহা ওয়ারহামহা, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু। আল্লাহ যেন স্যারের পরিবার বর্গ সবার সবার প্রতি যেন আল্লাহ রহম করেন, দোয়া করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।